সমস্ত ইমানদার উম্মতের অন্তরকে সমস্ত মন্দ স্বভাব থেকে দূর করে উত্তম স্বভাব দ্বারা সাজিয়ে দেবেন। 3 নম্বর, কোরআন এবং সুন্নাহর আলোকে আল্লাহ তাআলার পছন্দ মাফিক জিন্দেগি হাতে কলমে প্র্যাকটিক্যাল তালিম শিখিয়ে দিবেন। প্রত্যেকটা জীবনের হাসি, কান্না, আনন্দ, বেদনা, রাত দিন, একাকী, প্রকাশ্য, ঘর, সংসার, দেশ, জাতি, রাষ্ট্র, রাজনীতি, একাকী জীবন, ব্যক্তিগত বিষয়, ওযু, ইস্তেঞ্জা, প্রস্রাব, পায়খানা, এরপরে স্বামী স্ত্রী, রাতের দিনের যাবতীয় বিষয়াদি, সকল বিষয় একেবারে একটা সুই একটা সুতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাইছেন যে এই গ্লাসের পানি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন উম্মতকে যে তিনি তিন ঢোকে, তিন নিঃশ্বাসে পানি পান করতেন। প্রতিটা